আজ দেখাবো সাদা পলার কালেকশন। তার আগে তুমি একটু দর্শকের উদ্দেশ্যে পুরো ফুল কালেকশনটা দেখিয়ে দাও, এই মাথা থেকে ও মাথা পুরো।
দারুণ কালেকশন তো দাদা আজকে, তো
রত্নস্মৃতি মানেই কালেকশন, ঠিক আছে?
দুর্দান্ত কালেকশন।
রত্নস্মৃতি মানেই কালেকশন, রত্নস্মৃতি মানেই জেমস্টোন, আর রত্নস্মৃতি মানেই কিন্তু হোলসেল রেটে জেমস্টোন এক পিসও পাবেন। সাদা পলা আজকে আমার কাছে পেয়ে যাচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে শুরু না, মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে শুরু, মাত্র পঞ্চান্ন টাকা সাদা পলা।
কি বলছেন? পঞ্চান্ন টাকা সাদা পোলা?
দেখো ইটালিয়ান সাদা পলা,
মিথ্যে কথা বলছেন না তো দাদা?
এই দেখো দেখা যাচ্ছে দাম লেখা আছে, এই দাম খুঁটিও তুলতে পারবে না।
হ্যাঁ,
পঞ্চান্ন টাকা করে ইটালিয়ান সাদা পলা কিন্তু পেয়ে যাচ্ছে হোলসেল রিজনেবল রেটের মধ্যে, মাত্র পঞ্চান্ন টাকা করে।
পঞ্চান্ন টাকা।
কি কাজ হয় এই সাদা পলার? সাদা পলা লেডিস গাইনো প্রবলেমের জন্য পড়তে পারে, এবং যদি কেউ না কেউ মনে করে যে পুরুষ ব্যক্তি তার শুক্র বা তোমার চন্দ্র স্ট্রং করার জন্য, সেই ক্ষেত্রেও কিন্তু সাদা পলা পড়তে পারে, ঠিক আছে?
এর প্রতিকার হান্ড্রেড পার্সেন্ট সম্ভব?
হান্ড্রেড পার্সেন্ট একদম অ্যাসিউরিটির সাথে। আমি আমার পরিচয়টা দিয়ে দিই, আমি একজন প্রফেশনাল জেমোলজিস্ট, আমি রত্ন বিশারদ। প্রতিটা জেমস্টোন কিন্তু একদম সার্টিফিকেশনের সাথে পাবেন, জিএসটি বিল থেকে শুরু করে জিএসআই রিপোর্ট, সব রকম অপশান পাচ্ছেন কিন্তু একই ছাদের তলায়। জ্যোতিষীর অপশান পাবেন, বেস্ট বেস্ট অ্যাস্ট্রোলজার পেয়ে যাচ্ছেন একই ছাদের তলায়। তো আসতে হবে, যোগাযোগ করতে হবে Ratna Smriti gems and Jewellers.
Smriti Gems and jewellers.
এরপর দেখতে পাচ্ছ একশো নব্বই, একশো নব্বইয়ের মধ্যে কিন্তু ভালো ভালো কোয়ালিটি কিন্তু পাচ্ছেন। দেখো কোয়ালিটি দেখো, দেখো দেখা যাচ্ছে, এটা সামনে যদি জুম করে দেখো দেখলে বুঝতে পারবে। একশো নব্বই টাকা কোয়ালিটি কিন্তু হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পাচ্ছে। দেখো কোয়ালিটি দেখো,
একশো নব্বই টাকা, এত সুন্দর কোয়ালিটি,
এটা হোলসেল রেট। এটাই যখন খুচরো দোকানে বিক্রি হবে তখন এইটা বিক্রি হবে তোমার মিনিমাম ধরো পাঁচশো ছশো করে খুচরো দোকানে। এখন ফেসবুক, ইউটিউব তথা বিভিন্ন রকম সোশ্যাল সাইটে কিন্তু অনেক লোক নেমে গেছে, বস্তা ভরে দেখাচ্ছে, কেউ ছেঁড়া ফাটা প্যান্ট পরে দেখাচ্ছে, এই জিনিসটাই চলছে। তো আপনাকে মাথায় রাখতে হবে ট্রাস্টেবল জেমস্টোন প্রতিষ্ঠান যদি একটাই হয় সেটা হচ্ছে one and only Ratnashree gems and jewellers, যেটা ইন্ডিয়ায় কিন্তু পঁয়ত্রিশ বছর, বিগত পঁয়ত্রিশ বছর ধরে কিন্তু আমরা কিন্তু বিজনেসটা করে যাচ্ছি সুনামের সাথে। এরপর দেখো দুশো নব্বই, কোয়ালিটি দেখা যাচ্ছে, দেখো দুশো নব্বই টাকা করে রতি।
আগুন কোয়ালিটি দাদা।
দেখো টপ মোস্ট কোয়ালিটি মাত্র দুশো নব্বই টাকা করে, ইটালিয়ান সাদা পলা। এবং সবথেকে বড় প্যাকেট প্যাকেট দেখতে পাচ্ছেন, কিন্তু আপনি এক পিস নেবেন হোলসেল রেটে।
এটার কাজ কি দাদা?
এটা শুক্র বলো বা লেডিস গাইনো প্রবলেম বলো, এটা কিন্তু সলভ করার চেষ্টা করে। লাল পলা তোমায় দেখিয়েছিলাম, তারই কিন্তু আর একটা ভেরিয়েন্ট এটা সাদা পলা, ইটালিয়ান সাদা পলা। এরপরটা দেখো তিনশো নব্বই, কোয়ালিটি দেখো, দেখো শেপ দেখো, সাইজ দেখো, সব রকম সাইজ কিনতে পারবে। তিনশো নব্বই টাকা যেটা দেখাচ্ছি, আমি গ্যারান্টি দিয়ে বললাম এতটাই চ্যালেঞ্জের সাথে যে তোমার এটা হাজার বারোশো টাকা দিয়ে কিনতে হবে যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে।
ঠিক আছে, হাজার টাকার হাজার টাকার প্রোডাক্ট তিনশো নব্বই টাকায়।
আমাদের যেহেতু স্টকটা দেখো তাহলে বুঝতে পারবে, যেহেতু হোলসেল তাই এটা মাথায় রাখতে হবে, যেহেতু হোলসেল, আমাদের যেহেতু পুরোটাই হোলসেল তার জন্য কিন্তু আপনি এক পিসও পাচ্ছেন হোলসেল রেটে তিনশো নব্বই। লোকে তো এত দূর দূর দিয়ে ছুটে আসে একটাই কারণে, ট্রাস্ট, বিশ্বাস। এবং সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে দাদার কাছে গেলে আমি একটা জিনিস কি জেনুইন প্রোডাক্ট পাবো, কাজের গ্যারান্টি কিন্তু একদম দোকানে একদম।
নিরাশ হয়ে বাড়ি যাবে না,
এরপর দেখো তোমাকে রুবি, ন্যাচারাল রুবি, ঠিক আছে? ন্যাচারাল রুবি পাচ্ছে একদম হোলসেল রেটের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে ন্যাচারাল রুবি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। কোয়ালিটি দেখো, আগুন কোয়ালিটি, পাঁচশো নব্বই টাকা না, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কোয়ালিটি দেখো, দেখতে পাচ্ছ?
পুরো জ্বলছে দাদা।
এটা পরলে রুবি যেটা পরলে যেটা হয় সেটা রবি স্ট্রং থাকে, রবি চোখ থেকে শুরু করে মাইগ্রেনের সমস্যা থেকে শুরু করে সুনাম সুখ্যাতি সব কিন্তু রবি কিন্তু মারাত্মকভাবে কাজ করে। তো মাথায় রাখতে হবে একটা চুনি পরলে রবি কিন্তু মারাত্মকভাবে স্ট্রং হয়, ঠিক আছে? সুনামের সাথে যশের সাথে কিন্তু আপনি থাকতে পারবেন। এরপর এটা দেখো হাজার পঞ্চাশ, এক পিস তোমাকে হাতে নিয়েই দেখাই, দেখলে তুমি বুঝতে পারবে কোয়ালিটি দেখো, বোঝা যাচ্ছে? মাত্র হাজার পঞ্চাশ টাকা, পুরো প্রিন্টেড করা আছে।
হাজার পঞ্চাশ,
শোরুমে আসবেন, প্যাকেট খুলবেন, দাম দেখে জেমস্টোন কিন্তু বাই করবেন। এরপর দেখো বাইশশো পঞ্চাশ, ন্যাচারাল ন্যাচারাল রুবি, ঠিক আছে?
মানে এটা হাজার পঞ্চাশের ওপরের কোয়ালিটিটা, এটা বাইশশো,
একদম বাইশশো পঞ্চাশ। এটা শ্রীরামপুর শপের কিন্তু ভিডিও হচ্ছে। এরপর এটা দেখো চার হাজার পঞ্চাশ, কোয়ালিটি দেখো, যত দাম বাড়ছে না তত আগুন হয়ে যাচ্ছে। তোমাকে এটা আগুন পিস দেখাই, দেখো দেখো দেখতে পাচ্ছ কোয়ালিটি, এগুলো কোয়ালিটি কথা বলবে। এরপর দেখো পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ, তোমাকে দশ হাজার টাকা করে বেচবে যে কেউ এগুলো।
মানে দশ হাজার টাকার জিনিস পাঁচ হাজার টাকায়, ফিফটি পার্সেন্ট অফ।
না, এইটা বলা ভুল হবে, কারণ হচ্ছে দেখো মেন ব্যাপারটা কি, এইগুলো যে কোনো দোকানে বিক্রি করছে দশ হাজার বা আট হাজার টাকার অতি কাস্টমারদেরকে ঠকানোর জন্য। আমরা কিন্তু আমাদের কাছে ফার্স্টে বলেছি, আমাদের কাছে কিন্তু কোনো অফ ডিসকাউন্ট পার্সেন্টেজ কিচ্ছু রাখি না, যা দাম তার মধ্যে আপনাকে কিন্তু কিনতে হবে, কারণ আমাদের হোলসেলে মানে যেটা আপনি দেখতে পারছেন যে হাজার টাকার মাল হাজার টাকায়, পাঁচশো টাকার মাল পাঁচশো টাকায়, দু হাজার টাকার মাল দু হাজার টাকায়, একদম।
আচ্ছা
এরপর তোমাকে দেখাবো গোমেদ, রাহুর জন্য গোমেদ, ঠিক আছে?
আচ্ছা,
ন্যাচারাল গোমেদ কত দিয়ে শুরু হতে পারে? মাত্র পঁচিশ টাকা দিয়ে কিন্তু আমাদের কাছে গোমেদ শুরু,
আমি তো ভাবলাম তিনশো টাকা চারশো টাকা হবে দাদা।
মাত্র পঁচিশ টাকা দিয়ে। দেখো কোয়ালিটি দেখো, ন্যাচারাল গোমেদ হেসোনাইট গার্নেট মাত্র পঁচিশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছে। হোলসেল রিজনেবল রেটে কিন্তু এইসব জেমস্টোন কিন্তু আপনি আমাদের কাছে বাই করতে পারবেন। এরপর দেখো তিনশো পঞ্চাশ, এটা হচ্ছে শ্রীলঙ্কান মাইন্সের গোমেদ চলে গেলাম তিনশো পঞ্চাশ। দেখো শিলনি গোমেদ তিনশো গোমেদ, একদম ন্যাচারাল একদম।
সিলোনি গোমেদ তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু,
আপনি তো এরপর আমি তোমার একটা দেখিয়ে দিচ্ছি, দেখো চারশো পঞ্চাশ, যত কোয়ালিটি আপ তত কিন্তু এর কিন্তু প্রাইজের সাথে কিন্তু একটা ডিফারেন্স কিন্তু থাকছে একদম।
মানে যত কোয়ালিটি বাড়ছে তত প্রাইস বাড়ছে,
এরপর এটা দেখো পাঁচশো পঞ্চাশ, দেখতে পাচ্ছ?
মারাত্মক কোয়ালিটি।
এই গোমেদ পড়লে কি হয়? গোমেদ পড়লে রাহু সলভ হয়। রাহু একটা এমন একটা গ্রহ যে কিন্তু গ্রাস করে চন্দ্রকে বা সূর্যকে।
এর ক্ষতি,
এবার এর বলতে পারো হিউম্যান বডির সাথে কি, যখন চন্দ্রগ্রহণ হয় বা যখন সূর্যগ্রহণ হয় তখন হিউম্যান বডির সাথে কিন্তু অনেকটা কিন্তু ক্রিয়েটিভিটি করে। তো মাথায় রাখতে হবে রাহুর ক্ষতি প্রচুর আছে, যেরকম আপনাকে নেশা ভাঙের দিকে ঠেলে দেবে, আপনাকে জুয়া সাট্টার দিকে ঠেলে দেবে, মজ মস্তির দিকে ঠেলে দেবে, বাড়িতে আপনার ওয়াইফ আছে, আপনার মনে হবে যে পরের বউকে নিয়ে টানাটানি করা, এইসব দিকে ঠেলে দেবে। তো এই সব ক্রিয়েটিভিটি চিন্তা কিন্তু রাহু করে, ঠিক আছে? এগুলো যদি সলভ করতে হলে আপনাকে একটা গোমেদ পড়তে হবে, ঠিক আছে?
এর এর থেকে বাঁচার উপায় একমাত্র গোমেদ পড়তে হবে।
আপনি যদি মানে মনে হচ্ছে যে আপনি কোনো বাড়ির ওয়াইফ, আপনি এই ভিডিওটা দেখছেন, আপনার স্বামীর এই জিনিসগুলো আপনি ফিল করতে পারছেন, তাহলে আমি বলবো আপনি আমাদের শোরুমে এসে বেস্ট অ্যাস্ট্রোলজার দেখে নিতে পারেন, বা একটা আপনি গোমেদ বা গার্নেটের ব্রেসলেট পরাতে পারেন, মারাত্মক ভালোভাবে কাজ হবে, ঠিক আছে?
আপনাদের নিজস্ব অ্যাস্ট্রোলজারও রয়েছে।
একদম একদম হান্ড্রেড পার্সেন্ট। এরপর দেখো হাজার টাকা করে রতে, টপ মোস্ট কোয়ালিটি, মাত্র হাজার টাকা করে রতে, বোঝা যাচ্ছে? এরপর দেখো ছশো পঞ্চাশ টাকা করে রতে, গোমেদের কোয়ালিটি এগুলো। এরপর
গোমেদের এরকম কোয়ালিটি ফার্স্ট টাইম দেখলাম দাদা এরকম।
একদম তুমি এটুকুনি বললাম ক্রিয়েটিভিটি জিনিস দেখাবো। এরপর তোমাকে দেখাচ্ছি দেখো পেরিডট, ন্যাচারাল পেরিডট সাতশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু।
এটার উপকারিতা দাদা?
পেরিডট হচ্ছে শুক্র প্লাস বুধ, দুটোকে স্ট্রং করার জন্য কিন্তু পেরিডট পরা হয়।
বুধ
দেখো কোয়ালিটি দেখো, কালেকশন দেখো, কোয়ালিটি দেখে তুমি বুঝতে পারবে, দেখা যাচ্ছে
মারাত্মক কোয়ালিটি, তুখোর কোয়ালিটি।
তুখোর কোয়ালিটি আছে। এরপর তোমাকে দেখাবো ওপেল, ন্যাচারাল ওপেল, মাত্র দেড়শো টাকা দিয়ে শুরু। ওপেল পড়লে কি হয়, ওপেল হচ্ছে হীরের সাবস্টিটিউট। হিরে আপনারা পড়তে পারছেন না, হীরের অনেক দাম, ফার্স্টই মাথায় রাখবেন, এটা লোকের কথা, আমার কথা না। হিরে আমার কাছে দেড়শো টাকা দিয়ে শুরু, মানে আমার কাছে হিরেও সস্তা, মাত্র মাত্র দেড়শো টাকা করে সেন্ট আমাদের কাছে হিরে কিন্তু শুরু হয়ে যাচ্ছে।
দেড়শো টাকা থেকে হিরে শুরু।
যদি সেটাও মনে হচ্ছে আপনার কাছে খুব কস্টলি মনে হচ্ছে, তাহলে আপনি ওপেল পড়তে পারেন দেড়শো টাকা করে রতে। রত্নস্মৃতিতে সব পাথর দেড়শো টাকা, পঞ্চাশ টাকা, কুড়ি টাকা দিয়ে কিন্তু শুরু। দেখো দেড়শো টাকার quality opal, natural Australian opal রয়েছে মাত্র দেড়শো টাকা করে।
কেউ যদি আউটলেটে না আসে কেউ বিশ্বাসই করবে না যে আপনাদের,
একদম। এবং আমার home delivery service all over ইন্ডিয়ায়, ত্রিপুরা, মেঘালয়, আসানসোল, আসাম, ওয়েস্ট বেঙ্গল, অল ওভার ইন্ডিয়ায়, যে ওখানে আমার ভাষা বুঝতে পারেন লোকে, সেখানেও কিন্তু আমার জেমস্টোন কিন্তু বিক্রি আছে একদম।
মানে ওয়েস্ট বেঙ্গল না ইন্ডিয়াতে,
এরপর তোমাকে দেখাচ্ছি দেখো, এরপর দেখো ছশো পঞ্চাশ, ফায়ার দেখেছো, কোয়ালিটি দেখো, এই একটা ফায়ার দেখাচ্ছি দেখো।
তুখোর কোয়ালিটি দাদা।
এইসব না আসলে বুঝতে পারবেন না, বা ভিডিও না চাইলে বুঝতে পারবেন না। এরপর দেখো বারোশো পঞ্চাশ, ওপেল, এগুলো ওপেল, অস্ট্রেলিয়ান ওপেল। এবার দেখাবো নীলা এবং পোখরাজ।
আচ্ছা, লোকে তো ব্যাংকক নীলা পোখরাজ ভর্তি ভর্তি দেখায়, আপনিও কি সেম কিছু দেখাতে চলেছেন?
হ্যাঁ একদমই না, আমাদের কাছে শ্রীলঙ্কান মাইন্সে নীলা পোখরাজ ছাড়া আমরা বেচি না।
ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের নীলা এবং পোখরাজ আমাদের কাছে কিন্তু সাড়ে সাতশো টাকা দিয়ে শুরু। একদম ঠিকই শুনছেন, একদম ভিডিও পজ করতে হবে না, আপনি ঠিকই শুনছেন।
সাড়ে সাতশো,
মাত্র সাড়ে সাতশো টাকা দিয়ে শ্রীলঙ্কান মাইন্সের নীলা এবং পোখরাজ শুরু। লোকে হোর্ডিংয়ে দেখবেন না, আমার আমার হোর্ডিং দেখে লোকে রেট কমায় বাড়ায়, যে রত্নস্মৃতি লিখে রেখেছে আড়াইশো টাকা, কেউ লিখে রেখেছে আড়াইশো টাকা, রত্নস্মৃতি লিখেছে সাড়ে ছশো টাকা। আরে বাবা, রত্নস্মৃতিকে ধরতে গেলে দশবার করে মানে বেরোতে হবে, ঢুকতে হবে, বেরোতে হবে, ঢুকতে হবে। কারণ হচ্ছে গিয়ে সাড়ে সাতশো টাকা করে আমরা শ্রীলঙ্কান মাইন্সে নীলা পোখরাজ দিচ্ছি, যেটা ওর দ্বারা ব্যাংকক দেবে।
যেটা অন্য
তাই এটা বুঝতে হবে। এই জিনিসগুলো ক্রিয়েটিভিটি একমাত্র রত্নস্মৃতির কাছেই পাবেন। এরপর এটা দেখো, ষোলোশো টাকা করে, ষোলোশো টাকা করে রতি, ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের নীলা এবং পোখরাজ।
বিশ্বাসই হচ্ছে না না দেখলে।
একদম না দেখলে বুঝতে পারবেন না, যার জন্য কিন্তু রত্নস্মৃতি ওয়ান অ্যান্ড অনলি। রত্নের অনেক নাম থাকতে পারে, কিন্তু শোরুমে ঢুকে যেটা আগে সার্চ করবেন সেটা হচ্ছে Ratnasmriti Gems and jewellers, এটা আছে কিনা।
jewellers
এই ব্র্যান্ডিং থাকলেই শোরুমে ঢুকবেন, মাথায় রাখবেন, কারণ রত্ন দিয়ে অনেক নাম থাকতে পারে। এরপর এটা দেখো পঁচিশশো টাকা করে রতি, কোয়ালিটি দেখো টপ মোস্ট কোয়ালিটি, পঁচিশশো টাকা করে শ্রীলঙ্কান মাইন্সের নীলা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এরপর একটা দেখো, তোমাকে নীলা পড়ে দেখো তিন হাজার একশো, দেখো তিন হাজার একশো কোয়ালিটি দেখেছো, খানদানি কোয়ালিটি দাদা।
তিন হাজার একশো,
এরপর একটা দেখো ছ হাজার ছশো, ছ হাজার ছশো টাকা করে ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ। এরপর একটা দেখাচ্ছি না, দেখো রক্তমুখী, দেখো রক্তমুখী কেন পড়ে, এই রক্তমুখীর অনেক গুণ আছে। এই কমেন্ট করুন, আমরা অবশ্যই রক্তমুখী নিয়ে একদিন একটা গোটা ভিডিও বানাবো। সাত হাজার, একদম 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 সাত হাজার ছশো দেখো কোয়ালিটি দেখাচ্ছি, কোয়ালিটি দেখো, এটা পিতাম্বরী দেখাচ্ছে, দেখো এটা হচ্ছে পিতাম্বরী, সাত হাজার ছশো তো পিতাম্বরী বোঝা যাচ্ছে।
মানে এরকম কোয়ালিটি পেতে গেলে অবশ্যই রত্নস্মৃতিতে আসতে হবে।
এরপর দেখো আগুন কোয়ালিটি আট হাজার সাতশো, আট হাজার সাতশোর মধ্যে পাচ্ছেন, ঠিক আছে। এরপর তোমাকে দেখো সুপার প্রিমিয়াম, দেখো এখানে কুড়ি হাজার তিরিশ হাজার টাকা করে রতি এক একটা কিন্তু পেয়ে যাচ্ছে। কোয়ালিটি দেখো
এরকম কোয়ালিটি এখানে না আসলে জানতেই পারতাম।
এক্সক্লুসিভ, এগুলো সুপার এক্সক্লুসিভ কোয়ালিটি কিন্তু পাচ্ছে, ফার্স্টেই বলে দিলাম। এরপর দেখো এইখানেও কিন্তু তিরিশ পঁয়ত্রিশের মধ্যে কিন্তু পেয়েছে। কোয়ালিটি দেখো দুর্ধর্ষ দুর্ধর্ষ কোয়ালিটি আছে, এসব না আসলে না দেখলে বুঝতে পারবেন না।
যত এগোতে থাকছে তত কোয়ালিটি তত বেড়ে যাচ্ছে।
প্রচুর কোয়ালিটি রয়েছে, আমি এত হাতে ধরে দেখালাম না, তার জন্য আসতে হবে, থাকতে হবে আমাদের পাশে। Ratnashree gems and jewellers, Serampore একশো আশি N S avenue road, Serampore, Manasi Bazar building ground floor. আর একটা হচ্ছে হুগলি শরৎ সরণি মোড়, ঠিকই শুনছেন, হুগলি শরৎ সরণি মোড়, কানাড়া ব্যাংকের পাশে, শোরুমের নাম রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স। আমাদের কিন্তু বেস্ট অ্যাস্ট্রোলজার পেয়ে যাচ্ছেন। নমস্কার।